প্রখ্যাত মুফাসসির কোরআন, আমাদের সৃষ্টুর কেন্দ্রীয় মসজিদের সম্মানিত সাবেক ইমাম ও খতিব, এই মাদ্রাসার প্রধান উপদেষ্টা হযরত মাওলানা মুফতি উবাইদুল্লাহ আল ফারাবি হাফিজাহুল্লাহ ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। অল্প সময়ের মধ্যেই বয়ান পেশ করবেন। আমরা যে যেখানে আছি ইনশাআল্লাহ আমরা চলে আসি। এ পর্যায়ে আমাদের মন্ডলপাড়ার ক্লাস ওয়ানের ছাত্ররা আপনাদেরকে আরবি, বাংলা, ইংরেজি এই তিন ভাষার উপর এক লেখা দেখাবে ইনশাআল্লাহ। বোর্ডে কিভাবে লিখতে হয়, তারা এই যে মেহনত করেছে, শিশুর বাচ্চারা কিভাবে ইংরেজি লিখতেছে আপনি একটু লক্ষ্য করে দেখবেন। আল্লাহ তাআলা উস্তাদদের এই মেহনতে তাদের হাতে আন্তর্জাতিক মাতৃভাষা ইংরেজি অক্ষরগুলো আমাদের সামনে আমাদের বাচ্চারা ফুটিয়ে তুলছে। সকলে জোরে সোরে বলে মারহাবা, আর জোরে বলে মারহাবা। এই বাচ্চাদের জন্য আমরা দোয়া করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন এদেরকে দ্বীনের রাহবর হিসেবে কবুল করেন। আল্লাহ তাআলা যেন এদেরকে হাসরের ময়দানে আমাদের নাজাতের উসিলা বানায় দেন। সকলে বলে আমিন। আন্তর্জাতিক ভাষা হিসাবে ইংরেজি খুবই জরুরি, খুবই দরকার। এজন্য মন্ডলপাড়া জামে হোসাইন উম্মুল কুরা কওমি মাদ্রাসা বাচ্চাদেরকে একই সাথে ইংরেজি স্পোকেন, ইংরেজি হাতের লেখা সব কিছু শিখিয়ে থাকে। একই সাথে আমাদের মাতৃভাষা বাংলা ভাষা, সেই বাংলা ভাষা একজন ছোট্ট মেয়ে আমাদের ক্লাস ওয়ানের ছাত্রী, সে আপনাদের সামনে লিখছে, দেখেন চমৎকার ভাবে লিখছে। সকলেই জোরে সোরে বলে মারহাবা। আপনাদেরই বাচ্চা, একটু খেয়াল করে দেখেন চমৎকার ভাবে। এরপরে লিখবে আরবি। ইনশাআল্লাহ জানুয়ারি সেশন চলছে ভর্তি। এরপরে আমাদের মাহে রমাদানে সকল বিভাগে আমাদের বালিকা শাখা, দেখেন এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ একই সাথে পাশাপাশি, আপনার যদি একটা ছেলে থাকে একটা মেয়ে থাকে, আপনার দুই জায়গায় যাওয়ার প্রয়োজন নাই। একই সাথে আমাদের এখানে বালক শাখা এবং বালিকা শাখা, আপনাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় দিবেন ইনশাআল্লাহ। এই যে পরিবার, এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা মুহতামিম, উনি একটা দ্বীনি পরিবার থেকে উঠে এসেছেন। ওনার শ্বশুর হযরত মাওলানা হুসাইন আহমদ ভুইয়া রাহিমাহুল্লাহ 150 জন হাফেজ আলিমের নানা, বলেন আলহামদুলিল্লাহ। সারা দেশে খেদমত হচ্ছে, প্রায় 40টার উপরে মাদ্রাসা আমাদের পরিবার পরিচালনা করে। এরই একটা মাদ্রাসা হলো জামিয়া হুসাইন উম্মুল কুরা।
এই জন্য ওনার আব্বা, আমাদের মোহতামিম সাহেবের আব্বা একেবারে সন্ধ্যা থেকেই মঞ্চে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। উভয় পরিবার একটা দ্বীনি পরিবার থেকে উনি উঠে এসেছেন। সারা দেশে বিভিন্ন মাদ্রাসায় মুহতামিম, শেখুল হাদিস, বিভিন্ন পদে আমাদের এই পরিবারের লোকজন আলহামদুলিল্লাহ দ্বীনি খেদমতের সাথেই আছেন। আমরা সব সময় আমাদের মুরব্বীরা এই মাদ্রাসার উপরে একটা দৃষ্টি রাখেন।